নমস্কার বন্ধুরা, আমি বরুণ হাজির হয়ে গেলাম আরেকবার আরেকটি নতুন পর্ব, নতুন ব্লগ নিয়ে। আজকে হলো 18ই এপ্রিল, ফ্রাইডে। এখন সময় হলো 10:43। ডিউটি থেকে আসলাম। অনেক দিন বাইরে একটু বেরোনো হয় না, হাঁটাচলা করা হয় না, ডিউটি আর রুম, ডিউটি আর রুম, এইভাবেই চলছে। তো একটু মানে গার্বেজ ফেলতে এসেছি, রুমের গার্বেজ, যে পার্সোনাল গার্বেজ। তো ফেলতে এসে ভাবলাম একটু হাঁটাচলা করি আর আপনাদের সাথে একটু কথা বলি। অনেক দিন ধরে ব্লগ বানানো হয় না, কথাও বলা হয় না, হাঁটাচলাও করা হয় না, ডিউটি, রুম আর ঘুম, এর মধ্যেই লাইফ কাটছে। তো একটু বেরিয়ে পড়লাম হাঁটাচলা করতে, তার সঙ্গে আপনাদের সঙ্গে কথা বলতে। আমার পাড়ার মধ্যেই আছি, এই যে দেখছেন এই পাড়াতেই আমি থাকি। তো এই পাড়ার অলিগলিতেই একটু ঘোরাফেরা করছি আর তার সঙ্গে আপনাদের সাথে গল্প। তো চলুন সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। ছোট্ট একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকুন। তো এই হলো আমার পাড়া, যেই পাড়াতে আমি থাকি। দেখুন পাড়াতে সব বড় বড় বিল্ডিং, I mean দোতলা বিল্ডিং, সবকটা বিল্ডিংয়েরই মানে বেসমেন্টে ঘর আছে এদের, এখানকার স্থানীয় লোকজন, লোকাল। তো এই স্থানীয় লোকজনের পাড়াতেই মানে আমার কোম্পানির আবাসন। তো সেই কোম্পানির আবাসনে আমি থাকি। অনেকটা কুয়েতের আমার দ্বিতীয় কোম্পানির, না তৃতীয় কোম্পানির হচ্ছে অনুভব হয়, কারণ তৃতীয় কোম্পানি কুয়েতে আমি যেখানে ছিলাম সেইখানটাতেও এরকম লোকাল লোকের পাড়াতেই আমার রুম দেওয়া হয়েছিল। তো প্রথম কোম্পানিটা হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, ভুটান, শ্রীলঙ্কান ওরকম একটা এরিয়াতেই অ্যাকোমোডেশন দেওয়া হয়েছিল, যেখানে কিনা অনেক সব বিদেশি লোকজনই থাকতো। তো সেই বিদেশি লোকজনের ওখানেই মানে আমাদের প্রথম কোম্পানির রুম ছিল, কিন্তু আমার তৃতীয় কোম্পানির রুমটা ছিল স্থানীয় লোকজনের পাড়াতেই কুয়েতে। তো সেইখানেও দেখছি সৌদিতে রিয়াদ আলমুড়িতে আমার স্থানীয় লোকজনের পাড়াতেই আমার হচ্ছে আবাসন। তো বেরিয়ে পড়লাম একটু হাঁটাচলা করতে। এই বাড়িটার সামনে কত সুন্দর ফুল গাছ লাগিয়েছে।
আর এই দিকটা হচ্ছে হাইওয়ে এক্সপ্রেস রোড। এই রোডটা দিয়ে আমি অনেকবার যাওয়া আসা করেছি। তো পাড়ার মধ্যেই ঘুরবো। পাড়াটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পাড়াতে মানে গাড়ি সব বাইরে, কারণ এদের ভেতরে গাড়ি রাখা খুব কমই মানে স্পেস করেছে। যেমন এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাতে মানে গাড়ি ভেতরে থাকে, তো খুব কম, কারণ এদের গাড়ি প্রচুর, একটা এক একজনার মাথা পিছু তিনটে চারটে করে গাড়ি। তো বাড়িতে গাড়ি রাখার জায়গা হয় না, তো এরা সবাই পাড়াতেই মানে রাস্তাতেই গাড়ি রেখে দেয়। আর বাড়িগুলো সব দোতলা দেখতেই পাচ্ছেন, কিন্তু বেসমেন্টেও ওদের মানে মাটির নিচেও ওদের ঘর থাকে, একদম মাটির নিচে একটা থাকে, তারপরে গ্রাউন্ড ফ্লোরে একটা মানে জমির সমতুল্য একটা, তার উপর আরেকটা, তো এরকমভাবে ওদের ঘর বাড়ি। আর দেখতেই পাচ্ছেন। আর এই যে এই গাছগুলো, এই গাছগুলোতে আবার নেট, সবুজ নেট লাগিয়ে রেখেছে যাতে পাতা না ঝরে যায়। তো এই হলো ব্যাপার। এখন আস্তে আস্তে আগিয়ে যাচ্ছি রুমের দিকে। রুমে এখনই যাব না, কিন্তু রুমের আশেপাশে অন্য অন্য গলিতে যাব। এখানে একটা কারের মধ্যে মালপত্র করছে, কারণ এই প্লটটা তো মনে হয় একটা বাড়ি হবে। এই প্লটটা ভ্যাকেন্ট ছিল, ফাঁকা ছিল। এই যে বাড়ি হলে টিন দিয়ে ঘেরায়, ঘিরিয়ে তারপরে বাড়ি বানায়। অলরেডি গর্ত খোঁড়া হয়ে গেছে, তো এখানে একটা বাড়ি হবে। তো গাড়িটা চলে গেল। আর এই যে এইখানটাও একটা প্লট ফাঁকা আছে, এই প্লটটাতেও হয়তো কোনো এক সময় বাড়ি হবে। তো এখানে এরকমই প্লটগুলো ফাঁকা থাকে। তো এই গলিটা, এই পাড়াটা ঘুরে আবার এই দিকে চলে আসলাম। পুরোটাই আমার মানে এই পাড়াতেই আমি থাকি, আগে আমার রুম। তো এখন আবার আরেকটা গলির দিকে যাব। এইভাবে একটু হাঁটাচলা করবো, তারপর রুমে যাব। গিয়ে অলরেডি স্নান করে নিয়েছি ডিউটি থেকে এসে। ডিউটি যাওয়ার আগে একবার স্নান করা হয়, আবার ডিউটি থেকে এসেও একবার স্নান করা হয়। তো স্নান করে ডিনারটা সেরেই বেরিয়ে পড়লাম হাঁটাচলা করতে। তো এইভাবেই এখন আগে মানে দিকে যাব, হাঁটবো, চলবো, ঘুরবো ফিরবো। তারপরে রুমে গিয়ে হাত পা ধুয়ে আবার বিছানায়। তো yeah, this is how look like my local area, আমার পাড়া। তো আর একটু হাঁটবো। একটা জিনিস ভালো লাগে যে এখানকার রাস্তাঘাটগুলো অনেকটা চওড়া চওড়া, পাড়ার মধ্যে হলেও, যেটা নাকি আমাদের ওখানে খুবই ন্যারো গলি দেখতে পাওয়া যায়। আর অ্যাকচুয়ালি এরা তো নতুন সিভিলাইজেশন, মানে নতুনভাবে সব করছে, আর আমাদেরটা তো অনেক পুরনো দিনের, ওর জন্য অতটা ইয়ে নেই। এখানে একটা জিনিস ভালো যে লাইট একদম দিনের মতন আলো। আর একটা জিনিস হলো নিট অ্যান্ড ক্লিন, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরা জল, দুর্গন্ধ কোনো কিছু নেই। আর তার সঙ্গে মানে বেশি লোকজন দেখা যায় না রাস্তাঘাটে, ফাঁকা ফাঁকা বেশ এরিয়া। তো এখন আর কিছুটা হাঁটবো। হাঁটাচলা করার তো শরীরের পক্ষে ভালো, কিন্তু করা হয় না, একটু লেজি, লাইক ডিউটি থেকে এসে খেয়ে দেই মোবাইলটা নিয়ে বিছানায়, আর না হলে কথা বলা হয়, ওই মোবাইল দেখা হয়। বইটা খুব কমই পড়া হচ্ছে, বই পড়তে ভালো লাগে। কিছু বই নিয়ে এসেছি সঙ্গে করে, which is like my kitchen book, মানে আমার প্রফেশনাল বুকস। তো সেই বইগুলো আমার কর্মজীবনেরই বুক সব, কিন্তু পড়া হয় না, একটু লেজি, একটু অন্যরকম চিন্তাধারা সব, তো সেই ক্ষেত্রে হয়ে ওঠে না। তো চেষ্টা করব আবার মানে নতুন রুটিনে ফিরে আসা, যাতে ডিউটি থেকে এসে খেয়ে দিয়ে একটু হাঁটা চলা, একটু বই, মোবাইল একটু কম ঘাঁটা, বা একটু বই পড়া, বই পড়ে একটু লেখালেখি করা। তো সেইভাবে হয়ে উঠছে না, সো দেখব। তো চলুন যাওয়া যাক, আস্তে আস্তে হাঁটা যাক, চলা যাক। এই যে এখানকার লোকাল লোক সাইকেলিং করছে দেখুন। তো এখানে আমি প্রথম দেখলাম এরকম সাইকেলিং করতে। আমরা তো মানে আমাদের তো অত পয়সা কড়ি নেই, আমরা মানে কি বলবো, সাইকেলিং করি মজবুরিতে, মানে কোনো সাহারা নেই, গাড়ি নেই, মোটরসাইকেল নেই, যদিও বা বাড়িতে মোটরসাইকেল আছে, বাট নেই, মানে আমাদের ওখানকার যে পরিবেশটা বলছি, তুলে ধরছি। তো সেই সূত্রে আমরা মানে মোটরসাইকেল নেই, ইয়ে নেই, তো সাইকেল চালাই। আর এইখানে দেখতে পাচ্ছেন, আমি আগেও দেখিয়েছি, চতুর্দিকটা দেখেন গাড়ি আর গাড়ি। তো এক একজনার মাথা পিছু তিনটে চারটে করে গাড়ি। তো এইখানকার লোকজন হেলথ ঠিক রাখার জন্য সাইকেলিং করে।
এক্সারসাইজ, মানে শরীর চর্চা করার জন্য সাইকেলিং করা। আর আমরা সাইকেলিং করি, আমাদের কোনো উপায় নেই, সাইকেল করে আমরা অনেক 2 কিলোমিটার 3 কিলোমিটার যেতে হয়, চলতে হয়, ফিরতে হয়। তো কুয়েতে যখন ছিলাম ওখানেও দেখেছি প্রচুর লোকজন সাইকেলিং করতো, বাট ওরা লাইক সাইকেলিং করার সময়ও হেলমেট পরা, তারপরে ওই যে কী বলবো ওটা ঠিক জ্যাকেটটা আমি ঠিক বলতে পারছি না বুঝিয়ে। তো যেটা বলছিলাম, মানে ওই যে লাইট পড়লে পরে একটা রিফ্লেকশান দেয়, সেই জ্যাকেটগুলো পরতে হয়। তার সঙ্গে like you have to be wear like safety shoes R knee guard, thigh guard, তো এগুলো পরে তারপরে সাইকেলিং করতে হয়, যেটা নাকি আমাদের ওইদিকে একদমই নয়। তো আমি এই রিয়াদে এই প্রথম দেখলাম যে কিনা সাইকেলিং করছে একজনা ফর এক্সারসাইজ, বাট আমাদের ওখানে সেটা তো হয় না। তো চলতে চলতে একদম আবার রুমের কাছে চলে আসলাম। এখন এই দিকটা একটু যাব, গলিটায় গিয়ে মেন রোড দিয়ে একদম রুমে চলে যাব। বাবা, খেয়ে উঠে আসলাম তো একটু ইয়ে লাগছে। আমি এই শপিং মলটায় চলে আসলাম, দেখি কিছু জিনিসপত্র, কিচেনের কিছু জিনিসপত্র পাই কি না, পেলে তাহলে নিয়ে যাব। এর আগের দিন মনে হয় এসছিলাম আমি, না বন্ধ ছিল কি জানো। দেখি দোকানটা তো অনেক ইয়ে, কিচেন ইকুইপমেন্ট কিছু দরকার আমার, for carving, for decoration and design. তো সেই ক্ষেত্রে আমি ঠিক মনে করতে পারছি না এই দোকানটা আগে এসছিলাম নাকি আসিনি এই শপিং মলটায়। I think আসিনি। তো দেখি কী কী নেওয়া যায়, কিছু পাই নাকি। সো দোকানটা থেকে বেরিয়ে পড়লাম, কারণ এই কারণেই এটা হচ্ছে পুরো সব কিচেন ইকুইপমেন্ট যেগুলো খুঁজছিলাম সেগুলো এখানে নেই, তো বাকি সব কিছু আছে। তো সেই কারণে একটু হাঁটাচলা হয়েও গেল, কিন্তু দোকানটায় গিয়ে কি কোনো ফায়দা হলো না, কিছু পেলাম না। তো আগে দেখি আগের দিকে কোনো, সামনে আর একটা দোকান আছে, ওই দোকানটা একটু যাব।
তো ফাইনালি হাঁটাচলা করে ঘুরে ফিরে রুমের কাছে চলে আসলাম। এখন রুমে যাচ্ছি। ব্লগটি এখানেই শেষ করব। যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে বেল আইকন দাবাবেন। তো এইভাবেই সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরেকটি নতুন পর্বতে নতুন ব্লগে। তো চলুন, bye bye, tata, good night, good night everyone.